এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারিকে নিয়ে গতকালকে আরটিভি নিউজ দিল যে এনসিপি থেকে নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি পদত্যাগ করছেন। এখন আবার চ্যানেল নিউজ টোয়েন্টি ফোর তারা বলতেছে যে এনসিপির সাথেই আছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, পদত্যাগের খবর অসত্য। তো আসলে এই যে বাংলাদেশের নিউজ চ্যানেল মিডিয়াগুলো এত এত যে গুজব ছড়ায়, যে গুজবের কোনো শেষ নাই আসলে। এর আগে দেখলাম যে সৌদি আরব থেকে পঞ্চাশ বছরের কফিল প্রথা বাতিল হয়ে গেছে, এখন আর কোনো প্রবাসীদের কফিল লাগবে না। মানে আমরা সৌদি আরব থাইকা যে নিউজ আমরা না পাই সেটা সে সেইখানে বসে পাইয়ে যায়, এবং এদেরকে যে কে নিউজ দেয়, কে নিউজ প্রোভাইড করে আদৌ বুঝি না। যে এদের যে মানে সাংবাদিকগুলো নিয়োগ দেওয়া আছে, এরা কি আদৌ কি পড়াশোনা করেছে, এরা কি আদৌ কোনো কিছু জানে, এদের কি সেই যোগ্যতা আছে সাংবাদিক হওয়ার? মানে এভাবে টোয়েন্টি ফোর মানে চব্বিশ ঘন্টা গুজব ছড়াইতেছে, একের পর এক নিউজ দিয়ে যাইতেছে, যেগুলো আসলেই কোনো ভিত্তি নেই। তো একটা সংবাদ মাধ্যম, একটা জাতীয় সংবাদ মাধ্যম, গণমাধ্যমকে মানুষ আসলে কীভাবে বিশ্বাস করবে? ন্যূনতম গ্রহণযোগ্যতা তো থাকতে হবে। কোনো গ্রহণযোগ্যতা নাই, যা মন চায় তাই ছাপাইতেছে, যা মন চায় তাই বলতেছে। এবং এই এনসিপি একটা রাজনৈতিক দলকে মিডিয়া কীভাবে যে ধ্বংস করে দেয় সেটা আমরা এই চোখের সামনে দেখলাম যে মিডিয়া কীভাবে একটা রাজনৈতিক দলকে ধ্বংস করে দেয়। যুবকরা আসছে, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, তারা একটা রাজনৈতিক দল গঠন করছে, বাংলাদেশে সুন্দরভাবে তারা রাজনীতি করতেই পারে। তাদের বিরুদ্ধে অভিযোগ আসলে সেগুলা আপনি প্রচার করতে পারেন, কিন্তু এই এখান থেকে অভিযোগ আইনা, ওখান থেকে অভিযোগ আইনা, যেখান সেখান থেকে, এমনকি এমনও নিউজ করেছে যার সাথে এনসিপির কোনো সংশ্লিষ্টতা নাই, মানে বৈষম্যবিরোধী আন্দোলনের সাথে সংশ্লিষ্ট, বৈষম্যবিরোধী আন্দোলনের সেই নেতা ছিলেন, পরবর্তীতে তিনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন, তাকেও এমনভাবে আইনে হাইলাইট করা হয়েছে যে তিনি এই এনসিপির সাথে জড়িত, তিনি এনসিপির রাজনীতি করেন, এনসিপির সাথে জড়িত, মানে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি তিনি ছিলেন, বৈষম্যবিরোধী আন্দোলনের হয়তো কোনো সমন্বয়ক ছিলেন, নয়তো সামনের সারি থেকে থেকে তারপরে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তিনি করেছেন অপকর্ম, কিন্তু এনসিপির ভিতরে ঢুকাইয়া বিভিন্নভাবে কারিশমেটিক লেখনের মাধ্যমে তারপর এনসিপির ভিতরে তাকে ঢুকাইয়া তারপর এই রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা এনে তারপর এই দলটাকে বিতর্কিত করে এখন এটাকে এমনভাবে চেপে ধরেছে। রাষ্ট্রীয় মিডিয়া কাঠামো তো আছে এবং রাষ্ট্রের ভেতরের কিছু আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য আছে এবং তারা তো সরাসরি বলে যে কারা তাদেরকে বিতর্কিত করেছে, এমনকি ডিজিএফ ডিজিএফআই এর বিরুদ্ধে তারা চোখ তুলে কথা বলেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে তারা চোখ তুলে সেনাপ্রধান যে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের যে প্রেসক্রিপশন দিয়েছিল সেই প্রেসক্রিপশনের বিরুদ্ধে চোখ তুলে কথা বলেছে কিন্তু এনসিপির নেতারা। এগুলা বলার পরই দেখলাম যে তাদেরকে পতন ঘটানো, তাদেরকে বিতর্কিত করা, তারা রাজনীতি মানে চাঁদাবাজি করে, দুর্নীতি করে, লুটপাট করে, পৃথিবীতে আর কেউ করে না। বাংলাদেশে যে আর যে রাজনৈতিক দলগুলো আছে তারা কোনো কিছুই করে না, তারা দুধে ধোয়া তুলসী পাতা। শুধুমাত্র তাদেরকে হাইলাইট করার জন্য, তাদেরকে বিতর্কিত করার জন্য, তাদের রাজনীতি ধ্বংস করার জন্য এভাবে কাজ চালাই যাইতেছে এবং নিউজ মিডিয়াগুলো সেটা ফলাও করে প্রচার করছে।
প্রচার করে এই রাজনৈতিক দলটাকে ধ্বংস করে দিছে। যেমন বিএনপিকে যেভাবে বিতর্কিত করছিল সেই আগেকার সময়ে দীর্ঘ ষোলো বছর যাবৎ বিএনপির বিরুদ্ধে গিয়ে মানে যা তা নিউজ করেছে। এমনকি আনিস আলমগীর এখন যে বড় বড় সাংবাদিকতা করে, বড় বড় কথা বলে, তিনি খালেদা জিয়াকে নিয়ে যেসব লেখনী তিনি লিখেছেন বিভিন্ন পেপার পত্রিকায়, সেগুলো আপনারা নিউজে সার্চ করলেই পাওয়া যায় যে তিনি এতিমের টাকা মাইরে খেয়েছেন, তাকে নিয়ে এমন কোনো মানে যতভাবে হেয় প্রতিপন্ন করা যায় সবগুলো করেছিলেন। এখন সে বড় সাংবাদিক হয়ে গেছেন, এখন সে বড় দেশপ্রেমিক হয়ে উঠেছেন। মানে এরকমের পরিস্থিতি, এরকমের সেই যখন বিএনপির ক্ষমতার বাইরে ছিল তাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, এখন আবার যেহেতু ভাবছে তারা মিডিয়াগুলো যে সামনে তো বিএনপি ক্ষমতা আসতেছে, তো এখন বিএনপির বিপরীতে কারা দাঁড়াইতে পারে তাদেরকে ছোট করো। আর জামাত, জামাতকে তো ধূলিসাৎ করা যাবে সেকেন্ডের ভিতরেই, কারণ জামাত তো মৌলবাদী শক্তি, জামাতের মাথায় তো টুপি আছে, তো টুপি থাকলে তাদেরকে কীভাবে নির্যাতন নিপীড়ন করা যায়, তাদের বিরুদ্ধে কীভাবে কথা বলা যায়, এগুলা ট্রেনিং প্রাপ্ত আছে, তাদেরকে আমরা গণাই পারবো না। মধ্যপন্থা কোনো রাজনৈতিক দল যদি গড়ে উঠতে পারে তাহলে কিন্তু একটা রাজনৈতিক দল মাইনাস হয়ে যাবে, এবং মূলত ভয়টা কিন্তু সেখানেই। এই জন্যই মধ্যপন্থা রাজনৈতিক দল হিসাবে এনসিপি একটু বড় হওয়ার চেষ্টা করছে। এই জন্য এনসিপিকে ধ্বংস করা দেওয়া বা ধ্বংস করার জন্য রাষ্ট্রীয় কিছু গোয়েন্দা সংস্থা বাহিনী তো আছে, সাথে মিডিয়াকে কাজে লাগাইয়া তারপরে এই দলটাকে শেষ করে দিছে। আসসালামু আলাইকুম।